হঠাৎ অবাক করা বিষয় আপনাদেরকে আজ জানাতে হচ্ছে, যে দেশ, যে মাতৃভূমি, যে রাষ্ট্র বিশ্ববাসীর কাছে একটি কলিজার টুকরা, বিশ্ববাসীর কাছে একটি ভালোবাসার স্থান, আল্লাহ তাআলাকে যেখানে গিয়ে মনে হয় যে আমরা খুবই ভালোভাবে আল্লাহকে ডেকে মজা পাচ্ছি, শান্তি পাচ্ছি যে জায়গা, সেই সৌদি আরব, মক্কাতুল মুকাররমা যেখানে, মদিনাতুল মুনাওয়ারা যে রাষ্ট্রে, সেই রাষ্ট্রের যুবরাজ মুহাম্মদ বিন সালমান কত বড় দুঃসাহসের কাজ করেছে। 154টা সিনেমা হলের পারমিশন সে দিয়ে দিয়েছে। আস্তাগফিরুল্লাহ। ও মুহাম্মদ, আমরা অনেকে সালমান বলে গালিগালাজ করি, যে যুবরাজ করেছে ওর নাম সালমান না, আমার নবীর নামে নাম, কিন্তু করতেছে সব আকাম। মুহাম্মদ বিন সালমান সে লেখাপড়া করেছে কোথায়? আমেরিকাতে গিয়ে। আমেরিকার পাশ্চাত্যের শিক্ষা মাথায় ধারণ করে আজকে সৌদি আরবের মতো পুণ্যভূমিতে, পবিত্র জায়গার মধ্যে হারাম কাছে বিভিন্নভাবে সে বিস্তার করছে। শুধু সিনেমা হল করে যে ক্ষান্ত হয়েছে বিষয়টা এমন নয়, বরং সে সিনেমা হলের পাশাপাশি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, যে মেয়েদেরকে দেখা জায়েজ নাই, হারাম, সেই সুন্দরী প্রতিযোগিতার মতো একটা বাজে কাজ করে আবারও সমালোচনার কাজ করেছে সে। তার জন্য সমালোচনার ঝড় বইছে, কিন্তু তার কোনো টেনশন নাই, নো টেনশন, do ফুর্তি, কোনো টেনশন নাই তার। পৃথিবীর কে কি বলুক তার কোনো টেনশন নাই। আমি বুঝলাম পৃথিবীর কে কি বলুক আপনার দরকার নেই, কিন্তু আল্লাহ কি বলে এটা আপনার দরকার আছে বোঝার। আল্লাহ কি বলে এটা আপনার চিন্তা করার দরকার আছে। ইয়া আখি উতরুকুল আমাল আল ফাসিদ, উতরুকুল আমাল আল ফাসিদ, ইয়া আখি উতরুক, আপনি ছেড়ে দেন এই বাজে কাজগুলো, ছেড়ে দেন। আপনাকেও মরতে হবে, আপনাকে একদিন মারা যেতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকজন প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয়। এই আয়াত কি মুহাম্মদ বিন সালমান আপনি জানেন না? أنت لا تعلم هذا الآية الذي قال الله عز وجل في كلامه المجيد كل نفس ذائقة الموت. يا أخي الكريم، يا أخي الكبير محمد بن سلمان، لماذا تعمل العمل الفاسد؟
কেন করছেন, কেন করছেন আমার ভাই? আপনি ছেড়ে দেন, এটাই আমরা চাই। আমরা রিকোয়েস্ট করব। 154টা আপনি সিনেমা হল বানিয়েছেন, এবার থামুন, এবার চেঞ্জ করুন, পরিবর্তন করুন। এই 154টা সিনেমা হলকে আপনি 154টা সিনেমা হলকে পরিবর্তন করে এই স্ট্রাকচার থাকবে। আমরা বলি না এই কথা, আপনি ভেঙে ফেলুন। আমি বলি আপনি 154টা সিনেমা হলকে 154টা কোরআনিক লাইব্রেরিতে পরিবর্তন করে দেন, অথবা 154টা মাদ্রাসা তৈরি করে দেন, যেখান থেকে দিনই চেতনাবোধ শিখবে, দিনই আলেম শিখবে, আলমে দিন অর্জন করবে। আপনি মৃত্যুর পরেও সৎকায় জারিয়া সওয়াব পেতে থাকবেন। আপনি একজন ক্ষমতাধর ব্যক্তি, কিন্তু আপনার ক্ষমতা ফেরাউনের ক্ষমতার মতো নয়। আপনার রাজত্ব, আপনার অলংকার, যত সম্পদ রয়েছে, আমার মনে হয় নমরুদের মতো আপনার নয়। অতএব নমরুদ বাঁচতে পারে নাই, ফেরাউন বাঁচতে পারে নাই, আপনিও বাঁচতে পারবেন না। So be careful my dear friend, my dear brother. ছেড়ে দেন, ছেড়ে দেন এটা। আল্লাহ তাআলা আপনাকে এবং আপনার মাধ্যমে ওই এলাকার, ওই জাতির সমস্ত মানুষগুলো বাঁচতে পারবে। আল্লাহ তাআলা আপনাকে এবং আমাদের সকলকে বুঝার, মানার, আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আপনাকে হেদায়েত দান করুক। হেদায়ের মতো মহামূল্যবান যদি ভাগ্যে না থাকে, আপনি তো সিনেমা হল বানাবেনই, আপনি তো আপনার কি বলে এটাকে, লাক্স প্রতিযোগিতা, সুন্দরী প্রতিযোগিতা তো আপনি করবেনই, কিন্তু করে কি হচ্ছে, কি পাচ্ছেন? অর্থ যাচ্ছে, অর্থ loss, money loss, time loss, life loss, total loss. এজন্য বলবো ছেড়ে দেন, ছেড়ে দেন আমার ভাই। আল্লাহ তাআলা আপনাকে আরও সফলতা দান করবে। আল্লাহুম্মা আমিন।